Hello dear student, Assalamu alaikum. Never think of yourself as weak, you too can be one of the best personalities in the world. Dear student, আমরা গতদিনে নবম শ্রেণীর বিজ্ঞানের প্রথম অধ্যায়ের প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্ব। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, আমরা গতদিনে দেখেছিলাম নবম শ্রেণীর বিজ্ঞানের প্রথম অধ্যায়ের প্রথম পর্ব। আমরা সেখানে দেখছিলাম বল কি এবং জড়তা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা আলোচনা করব, আমরা যে নিউটনের তিনটা সূত্র জানি, এই তিনটা সূত্র নিয়ে আজকে আলোচনা করব। ডিয়ার স্টুডেন্ট, নিউটনের গতি ও বল সম্পর্কিত তিনটি সূত্র আমরা জানি, যার মধ্যে প্রথম সূত্র হচ্ছে, প্রথম সূত্র আমরা জানি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। অর্থাৎ আমরা এই যে এখানে যে বস্তুটা দেখতে পাচ্ছি, এই যে আমার যে কলমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্থির। যদি আমি বাহির থেকে এই বস্তুটার ওপর কোনো ধরনের বল প্রয়োগ না করি, তাহলে এই বস্তুটা কিন্তু চিরকাল স্থির থাকবে এবং বলছে গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বস্তুটা চলা শুরু করছে, এই যে চলা শুরু করছে, কিন্তু নিউটনের সূত্র অনুযায়ী দেখো বস্তুটা চলা শুরু করছে, চলা শুরু করে কিন্তু আবার থেমে গেছে। তাহলে নিউটনের সূত্র থেকে আমরা যেটা জানি যে এই যে গতিশীল বস্তুটা, এটা কিন্তু অনন্তকাল এভাবে গতিশীল থাকার কথা ছিল, কিন্তু এটা থেমে গেছে কেন? আমরা জানি বাতাসের চাপ, পৃষ্ঠতলের ঘর্ষণ, এর জন্য কিন্তু বস্তুটা থেমে গেছে। ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা দেখব নিউটনের দ্বিতীয় সূত্র। আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্র হইল বস্তুর ভরবেগ পরিবর্তনের হারের উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। আমরা আগে সূত্রটা লিখি, তারপরের ব্যাখ্যা দিই।
তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগ পরিবর্তনের হারের ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। দেখো আমরা এখানে জানি যে কোনো একটি মানে কোনো একটি বস্তুর ভর যদি এম হয়, মানে ভর যদি এম হয় এবং বেগ যদি ভি হয়, বেগ যদি ভি হয়, তাহলে আমরা বলতে পারি এম ভি হইল এম ভি হইল কি ভরবেগ। কোনো একটি বস্তুর ভর যদি এম এবং বেগ যদি ভি হয় তাহলে এম ভি হইল ভরবেগ। এখন যদি আমরা দেখি যে এম ইউ দেওয়া আছে এবং এম ভি দেওয়া আছে, আমরা কিন্তু জানি যে যখন ভি দেওয়া থাকে তখন আমরা জানি সেটা বেগ, ভেলোসিটি, কিন্তু আমরা যদি এর সাথে ইউ দেখি তখন কিন্তু আমরা ইউটাকে বলি আদিবেগ এবং ভিটাকে বলি শেষ বেগ। তাহলে বলো যখন এম ভি তখন ভরবেগ, কিন্তু যখন এম ইউ থাকবে এম ভি থাকবে তখন তাহলে আমরা কি বলতে পারি, যদি ইউটা আদিবেগ হয় আদিবেগ হয় ভিটা শেষ বেগ হয়, তাহলে আমরা এই অনুযায়ী বলতে পারি এম ইউটা হচ্ছে আদি ভরবেগ, আদি ভরবেগ এবং এম ভিটা হচ্ছে শেষ ভরবেগ, শেষ ভরবেগ। তাহলে দেখো বস্তুর ভরবেগ পরিবর্তনের হার, তাহলে দেখো কোনো বস্তুর আদি ভরবেগ এম ইউ এবং শেষ ভরবেগ যদি এম ভি হয় তাহলে আমরা ভরবেগের পরিবর্তন বা কোনো কিছুর পরিবর্তন বলতে বুঝি শেষ থেকে আদি বিয়োগ করলে আমরা তার পরিবর্তন পাই। তাহলে আমরা এখানে বলতে পারি যে যেহেতু আদি ভরবেগ এম ইউ শেষ ভরবেগ এম ভি, তাহলে আমরা বলতে পারি ভরবেগের পরিবর্তন ভরবেগের পরিবর্তন ভরবেগের পরিবর্তন তাহলে হবে M V minus M U. যেহেতু এখানে বলছে বস্তুর ভরবেগ পরিবর্তনের হার, যদি হার কথাটা থাকে তাহলে দেখো ভরবেগ পরিবর্তনের হার কথাটা যদি হয় তাহলে আমরা এটাকে টি দিয়ে ভাগ দেব। মনে রাখবে বিজ্ঞানের ভাষায় মানে আমরা যেমন হার কথাটা বলতে শতকরা বুঝি, কিন্তু বিজ্ঞানের ভাষায় হার কথাটা উল্লেখ থাকলে মনে রাখবে সেটা সময় সাপেক্ষে। তাই আমরা বলতে পারি ভরবেগ পরিবর্তনের হার হচ্ছে M V minus M U by T.
তাহলে বলছে বস্তুর ভরবেগ পরিবর্তনের হারের ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। দেখো প্রযুক্ত বল যদি এফ হয় তাহলে এফ সমানুপাতিক মানে এফ প্রপোর্শনাল, এই যে ভরবেগ পরিবর্তনের যে হার নিয়েছি সেটা আমরা লিখব M V minus M U by T. তাহলে দেখো আমরা জানি সমানুপাতিক চিহ্ন থাকলে সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিয়ে সমান দিতে হয় এবং একটা ধ্রুবক নিতে হয়। আমরা এই ধ্রুবক হিসেবে এখানে কে নিলাম। আর এই যে এখানে দেখো এখানে এম আছে, এখানে এম আছে, আমরা কিন্তু এমটা কমন নিতে পারি, কমন নিলাম। তাহলে কি থাকে দেখো V minus U by T থাকতেছে। এখন দেখো আমরা লিখতে পারি এফ সমান কে, দেখো এম, আমরা কিন্তু খুব ভালোভাবে জানি যে আমরা ত্বরণের সূত্র জানি A equal V minus U by T. তাহলে দেখো তো এখানে V minus U by T এর জায়গায় আমরা এ লিখতে পারি। এখানে এখানে যেহেতু কে একটা ধ্রুবক, কে এর মানকে যদি আমরা ওয়ান ধরে নেই তাহলে আমরা এটাকে লিখতে পারি দেখো এফ সমান কে এর মান যদি ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি এফ সমান এম এ। আমাদের খুব পরিচিত একটা সূত্র এফ ইকুয়াল এম এ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এবার দেখব নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের তৃতীয় সূত্র আমরা সবাই জানি, আমরা যারা বিজ্ঞান বিভাগের, তারপর বিজ্ঞান বিভাগ ছাড়া অন্য বিভাগের, মানে আমরা সচরাচর এই নিউটনের তৃতীয় সূত্রটা অনেকেই অনেকের কাছ থেকেই শুনতে দেখি। তৃতীয় সূত্র খুব কমন, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যেমন আমরা এখানে যদি দেখো এই যে এখানে যে আমরা টেবিলটা দেখতে পাচ্ছি, আমি যদি এই টেবিলটাকে ধাক্কা দেই, দেখো টেবিলটাকে ধাক্কা দিয়ে আমি কিন্তু পেছনের দিকে, টেবিলটাকে ধাক্কা দিয়ে কিন্তু আমিও পেছনের দিকে যাব। তার মানে এই যে আমি যে বলে এই টেবিলটাকে ধাক্কা দিলাম, ঠিক টেবিলটা একই বলে বিপরীত দিকে আমাকে একটা ধাক্কা দিচ্ছে। মানে আমি ধাক্কা দেওয়ার ফলে একটা ধাক্কা অনুভব করছি। আমি যে বল মানে আমি যে ধাক্কা দিলাম এটা কিন্তু ক্রিয়া বল, আর ওই যে পিছন দিকে যে ফিরে আসলাম এটা কিন্তু ওই প্রতিক্রিয়া বলের কারণেই আমরা কিন্তু পিছনে ফিরে আসি। আরও একটা বিষয় বলি যে আমরা যেমন একজনকে একটা থাপ্পড় দিলাম, বিনিময়ে তার কাছ থেকে একটা থাপ্পড় পাইলাম, তার মানে কি আমি যে থাপ্পড় ক্রিয়া করলাম প্রতিক্রিয়া স্বরূপ সে একটা থাপ্পড় দিল। এই জন্য কিন্তু আমরা বরাবরই মানে বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু সকলের কাছে নিউটনের তৃতীয় সূত্রের প্রয়োগ বা এই কথাটা শুনে আসি যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যে আমি যেমন কাজ করব ঠিক প্রতিক্রিয়া স্বরূপ সেরকম ফল পাবো। এই যে ক্রিয়া প্রতিক্রিয়া, এটা কিন্তু সকল ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। দেখো তাহলে যদি আমি এইখানে যে বস্তুটা আছে, এই যে বস্তুটা আছে, আমি যদি এই বস্তুটার উপর এফ ওয়ান বল ক্রিয়া করি, এই বস্তুটা থেকে কিন্তু আমি বিপরীত দিকে একটা বল পাবো, সেটা হলো এফ টু বল। এখানে এই যে এফ ওয়ানটাকে বলা হয় ক্রিয়া বল, এবং আমি যে এই যে বল প্রয়োগ করার কারণে যে বল অনুভব করলাম, ঠিক আছে, ওই মানে যেই বস্তুর উপর বল প্রয়োগ করছি সেই বস্তু কর্তৃক আমি একটা বল অনুভব করছি, সেই অনুভূত বলটা হইল প্রতিক্রিয়া বল। আর এই প্রতিক্রিয়া বল যদি এফ টু হয়, তাহলে আমরা নিউটনের তৃতীয় সূত্র অনুসারে আমরা লিখতে পারি প্রত্যেক ক্রিয়ারই, দেখো এফ ওয়ান সমান বিপরীত মানে মাইনাস, প্রতিক্রিয়া হলো এফ টু। এই যে হলো প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, ঠিক আছে। তাহলে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এফ ওয়ান সমান মাইনাস এফ টু। আমরা কিন্তু এই মাইনাসটাকে শুধুমাত্র বাদ দেওয়া বা হারিয়ে যাওয়া, নষ্ট হয় এগুলো মনে করব না। আমরা জানি মাইনাস কিন্তু বিপরীত দিক নির্দেশ করে। তাহলে আমরা আশা করি আজকের বিষয় বুঝতে পারলাম নিউটনের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সূত্র। আজকের আলোচনায় এতটুকুই। আমরা এর পরবর্তীতে তৃতীয় পর্ব নিয়ে নতুন একটি টপিকস নিয়ে আলোচনা করব। সবাই সাথে থাকবে। আর আজকের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে সকলকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।